বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম গুজব। আমার কবিতাটি আমি লিখেছিলাম আঠাশ সাত দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। ঢুলিপাড়ায় এক সাদা বিড়াল মেটে হাঁড়ি ফেলে দই খেয়েছে। এসব শুনে লাড্ডু মড়ল ব্যান্ড পার্টির আয়োজন করেছে। তাই না শুনে ওই নাপিত পাড়ায় এক শিশু মেয়ে হলো গর্ভবতী। শিশু মেয়েটি তিন চার দিন পর প্রসব করল এক সাদা হাতি। ওই হাতিটি যখন ঘুরে পাড়ায়, কি লজ্জায় সকল নরনারীর নিঠুর নির্দয়ে মাথা কাটা যায়। বাদ পড়ে না কোনো পশু পাখির। পাড়ায় পাড়ায় সব মাথা শূন্য। নরনারী পশু পাখি ঘুরে বেড়ায়, প্রাণীদের মাথা নেই, চোখ শূন্য, চোখে দেখে না, সব হুমড়ি খায়। দুই একদিনে সেই সাদা হাতিটি অনেক উঁচু লম্বা হয়ে উঠল। সেই ভাঙল সব গুজব ঘাঁটি, শুনে তুলে সব আচড়ে মারল, ছুঁড়ে তুলে সব আছড়ে মারল। এসব খবর শুনে পাশের গাঁয় একে একে মোড়ল মাতবরগণ মরল রশি দিয়ে সব গলায়। একলা এলাকার রাজা হাতিটি এখন। হাতিটি যে এখন খুঁজে বেড়ায় কোথায় আছে লাড্ডু মোড়ল, তারই সহায়ক জন্মবারতায়। কোথায় রয় সেই সাদা বিড়াল? অবশেষে পাইল দেখা হাতিটি লাড্ডু মোড়লের সাদা বিড়ালে। চেষ্টা করে পালাইতে হাঁটি হাঁটি, ওদের মারে পিষে পায়ের তলায়।
সাদা হাতিটি এবার মিশে গেল সবশেষে বন্য হাতিদের পালে। গুজব রইল না আর, মুছে গেল, শান্তি ফিরল, গেল সব চলে। শান্তি ফিরল, গেল সব চলে। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম অন্তহীন পথ চলা নিরন্তর। ধন্যবাদ।